কলকাতায় যখন পরীক্ষা দিতে গেছি তখন বলে যে ও ফেনী পলিটেকনিকে পড়ছে, মানে আমি তো অবাক, ওর সাথে আমার দেখা হয় নাই, চিনি না জানি না। তো নার্সিংয়ে নর্মালি B2 ছাড়া হয় না, ল্যাঙ্গুয়েজ লেভেল B2 লাগে। ভালোই একটা মানে আউসবিল্ডুং কমিউনিটি হইতে যাচ্ছে ইন ফিউচারে জার্মানিতে, মানে বাংলাদেশে একটা কমিউনিটি, অনেক বড় একটা কমিউনিটি হবে। স্যালারি নার্সিংয়ে অলওয়েজ ভালো থাকে, ঠিক আছে, হাজারের উপরে স্যালারি ব্রুটো থাকে। ব্রুটো মানে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। সাথে দেখতে পাচ্ছেন নতুন মুখ আমার সাথে, হয়তো অনেকে চিনেন, হয়তো অনেকে চেনেন না। তো ও হচ্ছে শাওন, শাওন রহমান। ওর সাথে আমার পরিচয় হচ্ছে যে গাইডলাইন টু জার্মানিতে যখন ভাষা শিখতেছিলাম, যখন কোর্স শুরু করছি, একবারে A1 থেকে ওর সাথে আমি ক্লাস করছি।
ব্যাস।
তো হ্যাঁ, ব্যাচমেট। তো ওর বাড়িতেও গেছি আমি, যখন কলকাতায় পরীক্ষা দিতে গেছি, ওর বাড়ি কিন্তু সাতক্ষীরা, কলকাতার পাশেই বলা যায়, মাত্র 2-3 কিলোমিটার পরে হচ্ছে যে ইন্ডিয়া। তো ওর বাসায় থেকে দু একদিন থেকে এরপরে ইন্ডিয়া গেছিলাম। যাই হোক, ও কোন সেক্টরে আসছে আউসবিল্ডুং করতে এবং হচ্ছে যে কয়েকটা প্রশ্ন করি যাতে আপনারাও জানতে পারেন। সো শাওন, তুমি কোন সেক্টরে আউসবিল্ডুং করতে আসছো?
আমি নার্সিং সেক্টরে আউসবিল্ডুং করতে আসছি।
নার্সিংয়ে তো অনেকগুলা মানে সেপারেট সেপারেট ভাগ থাকে বা ব্যাগাইশ বলতে পারি।
হ্যাঁ, হ্যাঁ।
তো যেমন হচ্ছে যে ক্রাঙ্কেন ফ্লেগে, একটা হচ্ছে কিন্ডার ক্রাঙ্কেন ফ্লেগে, আর একটা হচ্ছে যে আলটেনহাইমে, আর একটা হচ্ছে যে উনফাল ক্রাঙ্কেনহাইমে, ফিলাইস্ট উনফাল ক্রাঙ্কেন ফ্লেগে, এরকম।
হুম, হুম।
তো তুমি কোন ব্যাগাইশে আসছো?
আমি অ্যাকচুয়ালি আলটেনহাইমে আসছি।
ওকে, আর তোমার যে আউসবিল্ডুং এর মানে নামটা কি, যে প্রফেশনের নামটা কি?
আলটেনফ্লেগার হিসেবে। হ্যাঁ, এটা হচ্ছে Gesundheit und Pflegefach Assistant।
ওকে,
এটা 2 বছরের আউসবিল্ডুং।
হুম, আচ্ছা, ও হচ্ছে যে কি একটা মানে যারা নার্সিংয়ে আসে মূলত তাদের ক্ষেত্রে দেখা যায় যে ফ্লেগে ফাখমান একটা সাবজেক্ট বা প্রফেশন আছে, ওটা হচ্ছে মূলত নার্স বা নার্সিং যারা করতে আসে তাদের সাবজেক্ট ফ্লেগে ফাখমান বা ক্রাঙ্কেন ফ্লেগে ফাখমান, এরকম অনেক আছে, নাম আছে। বাট ও আসছে ফ্লেগে ফাখ অ্যাসিস্ট্যান্ট বা অ্যাসিস্ট্যান্স। হ্যাঁ, তো ও হচ্ছে যারা মেইন প্রফেশনালি যে নার্সিং করে তাদেরকেও হেল্প করবে, ঠিক আছে।
হুম।
এই কোর্সটা আমি অনেকগুলা ওয়েবসাইটে দেখছি, অনেকগুলা সার্কুলার দেখছি, অনেক জায়গায় 18 মাসের হয়ে থাকে, অনেক জায়গায় মানে অনেক কোম্পানিতে 24 মাসের হয়ে থাকে। সো ওর হচ্ছে 24 মাসের কোর্স, মানে 2 বছরে ওর আউসবিল্ডুং ফিনিশ হয়ে যাবে, মানে ও আমার শেষে এসে আগে শেষ করে ফেলবে, এরকম একটা ব্যাপার। আচ্ছা, যাই হোক।
তা তুমি যে কথাটা বলছো যে ফেলেকে ফাঁকমান, ওটা আমি আউসবিল্ডুং শেষে করতে পারবো।
হুম,
তো এটা নর্মালি 3 বছরে হয়ে থাকে। তবে আমার যেহেতু এখানে 2 বছরের আউসবিল্ডুং এর অভিজ্ঞতা আছে, থাকবে তখন ফেলেকে ফাঁক অ্যাসিস্ট্যান্ট হিসাবে, তখন আমার ফেলেকে ফাঁকমান আউসবিল্ডুংটা 3 বছরের থেকে ও সময়টা কিছুটা কোর্স হবে, সংক্ষিপ্ত হবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
ওটা হবে 2 বছরের আউসবিল্ডুং।
তার মানে টোটাল 4 বছর হয়ে যাবে তখন। আচ্ছা, মেবি বুঝতে পারছেন, ও যখন এই ফ্লেগে ফাখ অ্যাসিস্ট্যান্স এই আউসবিল্ডুংটা শেষ করবে, এরপরে কিন্তু ফ্লেগে ফাখমান যেটা মেইন নার্সিংয়ের সাবজেক্ট, অ্যাসিস্ট্যান্ট না, তখন ওটা করতে গেলে 3 বছরের জায়গায় ওকে 2 বছর আউসবিল্ডুংটা করতে হবে।
হ্যাঁ, তখন 4 বছর হয়ে যাবে।
তো টোটাল গিয়ে দাঁড়ায় হচ্ছে যে 4 বছরের কোর্স হয়ে যায় আর কি। তো এখানে একটা প্লাস পয়েন্ট আছে, নার্সিংয়ে নর্মালি B2 ছাড়া হয় না, ল্যাঙ্গুয়েজ লেভেল B2 লাগে।
হ্যাঁ,
তো তুমি কোন লেভেল করে এখানে আসছো বলো?
আমি B1 level করে আসছি। আর যেহেতু ল্যাঙ্গুয়েজ ভেরিয়েন্টের একটা বিষয় আছে, আর পুরোটাই জার্মান স্টাডিজ, তো সেক্ষেত্রে ফেলে ফাঁক অ্যাসিস্ট্যান্ট এটা আমার জন্য আর কি একটু ভালো হয়েছে। কারণ স্কুলে তো এখন অনেক পড়াশোনা, অনেক বড় বড় ওয়ার্ড মিনিং থাকে, যেগুলো আর কি ফেলেগে ফাঁকমান করতে গেলে এর অনেক কঠোর পরিশ্রম করতে হয়। সেক্ষেত্রে আমার এখন একটু কম পরিশ্রম করা লাগবে, কারণ ফেলেগে ফাঁক অ্যাসিস্ট্যান্টে এত হিউজ পরিমাণ পড়াশোনা থাকে না আসলে।
হ্যাঁ, এখানে মূলত ফ্লেগে ফাখ অ্যাসিস্ট্যান্সে B1 দিয়ে হয়, কারণ ফ্লেগে ফাখমান থেকে একটু মানে লাইস্ট বা আইনফাখ ইজি বলা যায়। আর ফ্লেগে ফাখমান যেটা মেইন, ওটাতে কিন্তু অনেক আরো ডিপে গিয়ে পড়াশোনা করতে হবে।
হ্যাঁ।
সো এটাতে করা লাগবে না, কিন্তু ও যদি ও এটা শেষ করার পর যখন করবে তখন তো ল্যাঙ্গুয়েজ আরো আপার লেভেলে যাবে, তখন সে আরো ভালো করে হচ্ছে যে পড়াশোনা করতে পারবে।
হুম। হ্যাঁ, তখন আবার ওই 2 বছরের সময়টা আরো হয়তো সংক্ষিপ্ত করা যায়।
সো
নিজের স্কিলের উপর ডিপেন্ড করে সেটা।
আচ্ছা, হ্যাঁ, আপনার যদি পারফরমেন্স ভালো হয়, আপনার পারফরমেন্স যদি ভালো হয় তাহলে কিন্তু আপকুৎসুং করা যায় বা ফেয়াকুৎসুং করা যায়।
পারফরমেন্স ভালো হয়। হুম।
তো
সেটা আবার তখন 1 বছরেই দেখা যাচ্ছে আমার কমপ্লিট হয়ে গেল।
হ্যাঁ, এরকমও হয়ে যেতে পারে।
হ্যাঁ।
তখন কিন্তু ওর B2 লেভেলের মতো ল্যাঙ্গুয়েজ হয়ে যাবে, হয়তো বা ওর B2 certificate চাইলে তখন তাকে আবার পরীক্ষাও দিতে পারে, মানে দিতে হইতে পারে।
না, তখন হয়তো ল্যাঙ্গুয়েজটা অত ভেরিয়েন্ট করবে না, কারণ আমার কাছে অলরেডি ফেলেগে ফাঁক অ্যাসিস্ট্যান্টের একটা সার্টিফিকেট থাকবে।
ও হ্যাঁ হ্যাঁ, ওটাও ব্যাপার।
হ্যাঁ।
এই হচ্ছে ব্যাপার। আপনারা যারা জানতে চাইছেন যে B1 দিয়ে নার্সিংয়ে আসা যায় কিনা, হ্যাঁ নার্সিংয়ে আসা যায়, তবে নার্সিংয়ের অনেকগুলো ক্যাটাগরি থাকে। আমি হচ্ছে গিয়ে একটা মানে ফুল কম্বাইন্ড এবং ডিটেলসে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। নার্সিং নিয়ে আমার মানে কথা বলার ইচ্ছা ছিল, আমি এতদিন করি নাই, কারণ আমার দুইটা ফ্রেন্ড হচ্ছে আরও অনেক পরিচিত, শাওন আসছে, হুমায়েদ আসছে, হুমায়েদের সাথে দেখা হবে হয়তোবা, তো তখন ওর সাথে এরকম একটা কনভারসেশন করব আমরা, দেন আপনার সাথে শেয়ার করব।
হ্যাঁ।
ও আসছে মেইন নার্সিং নিয়ে, মানে অ্যাসিস্ট্যান্স না, ওর মতো না, ওর কোর্স 3 বছরের। সো ওর সাথেও আমরা কথা বলবো এভাবে। এবং আরও আসছে আরেফিন নামে একজন আসছে, পরিচিত, আমরা দুজন একসাথে ফেনী পলিটেকনিকে বসছিলাম, বাট ওর সাথে আমার কখনো দেখা হয় নাই। আমি ফেনী পলিটেকনিকে সেকেন্ড শিফটে ছিলাম, ও ছিল মনে হয় ফার্স্ট শিফটে, মানে সকালবেলায় ক্লাস ছিল, তার সাথে দেখা হয় নাই। তবে কলকাতায় যখন পরীক্ষা দিতে গেছি তখন বলে যে ও ফেনী পলিটেকনিকে পড়ছে, মানে আমি তো অবাক, ওর সাথে আমার দেখা হয় নাই, চিনি না জানি না। তো যাই হোক, ও আসছে, শুরু করছে, ও আর শাওন একসাথে আসছে মূলত। এরপরে রাকিব আসবে একজন, আরও অনেকে আসবে। তো ভালোই একটা মানে আউসবিল্ডুং কমিউনিটি হইতে যাচ্ছে ইন ফিউচারে জার্মানিতে, মানে বাংলাদেশে একটা কমিউনিটি, অনেক বড় একটা কমিউনিটি হবে। আপনারা যেভাবে উৎসাহ দেখাচ্ছেন, আমার ভিডিওতে অনেক কমেন্ট পাই আমি, অনেকে ভিডিও দেখেন। সো এই তো কমেন্ট এই ভিডিওতে আরও কমেন্ট করে জানাতে পারেন যে নার্সিং সম্পর্কে আর কি কি প্রশ্ন আপনাদের আছে, জাস্ট কমেন্ট করে জানাবেন। আমি ওই কোয়েশ্চেনগুলোই হচ্ছে যে ওদেরকে করার চেষ্টা করবো এবং ওরা অ্যান্সার দিবে। এই তো। আর স্যালারি নার্সিংয়ে অলওয়েজ ভালো থাকে, ঠিক আছে, হাজারের উপরে স্যালারি ব্রুটো থাকে। ব্রুটো মানে হচ্ছে যে এটা আপনার ট্যাক্স ম্যাক্স মানে ট্যাক্স সহ আর কি, ঠিক আছে। যখন ট্যাক্স ছাঁটাই হবে তখন কিন্তু আরও কমে যাবে, তখন এটা নেটও হয়ে যাবে। এখন যে 1100 1200 1300 এরকম স্যালারি একটা দেয়, ওটা হচ্ছে যে ব্রুটো। ব্রুটো মানে হচ্ছে যে যেটা মেইন স্যালারি, এটার থেকে যখন ট্যাক্স কাটা যাবে, আদার্স যে ইন্স্যুরেন্স ইত্যাদি কাটা যাবে, তখন কিন্তু এটা হাজারের নিচে চলে আসে। তো যাই হোক, আপনার জন্য একটা অ্যামাউন্ট থেকে যায় এবং সেটা দিয়ে আপনি নিজে চলতে পারবেন, বাসায়ও পাঠাতে পারবেন। এই তো। সো that's it. আজকের ভিডিওতে শাওনের সাথে ছোট্ট একটা কনভারসেশন হইলো, আপনাদের সাথে শেয়ার করলাম। অ্যান্ড শাওন, সবাইকে বাই বলে দাও।
ভবিষ্যতে আরো ভ্লগে আসবো ইনশাল্লাহ।
<laughs>
আর সাইদুলকে বেশি বেশি সাপোর্ট করবেন।
ঠিক আছে,
আজকের মতো শেষ।
চুস, চাও চাও, আসসালামু আলাইকুম।